ইসলামী ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এর সাবেক নেতৃবৃন্দকে নিয়ে আজকের এই বিশাল ঈদ পুনর্মিলনী সমাবেশের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন জনাব আম্বিয়া ভাই, সিরাতুল আম্বিয়া ভাই, উপস্থিত আমাদের সম্মানিত শ্রদ্ধাভাজন, আমাদের মাতার তাজ, আমাদের অনুপ্রেরণার উৎস, আমাদের নেতৃবৃন্দ, অতিথিবৃন্দ এবং যারা একসময় বাংলাদেশের মাটিতে জীবন বাজি রেখে দিন প্রতিষ্ঠার জন্য যারা সংগ্রাম করেছিলেন সেই সমস্ত সংগ্রামী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। কিন্তু আমাদের দেশে আমাদের জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের লক্ষ লক্ষ কোটি কোটি ভাইয়েরা আজকে শান্তিতে নেই, ঠিক কিনা? ওদের ঘুম নেই, ঠিক কিনা? ওরা আজকে বাড়ি হারা, ঠিক কিনা? ওরা আজকে ঘর হারা, ঠিক কিনা? ওরা বিবি বাচ্চা কাচ্চা সব ছেড়ে আমাদের বেশিরভাগ ভাইয়েরা তারা জঙ্গলে রাতের বেলা কাটায়, দিনের বেলা দিন প্রতিষ্ঠার জন্য রাজপথে জীবন বাজি রেখে সংগ্রাম করে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, ইসলামী আন্দোলন আমাদেরকে আল্লাহ পাক সুযোগ করেছেন করে দেওয়ার, এজন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের বাছাই করে নিয়েছেন। আল্লাহ পাক বলছেন ওয়াজাই বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি ওয়াজতাবাকুম। কোটি কোটি বনি আদমের মধ্য থেকে আল্লাহ পাক আমাদেরকে বাছাই করে নিয়েছেন বলেই আমরা আল্লাহর রহমতে আজকে ইসলামী আন্দোলন করার সুযোগ পেয়েছি, ঠিক কিনা? প্রিয় ইয়াংস্টার ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত আবু যর গিফারি তার দল বল নিয়ে আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমলের মধ্যে সব সর্বোত্তম আমল কোনটি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আইয়ুল আমালু আফদালু ক্বালা আল ঈমানু বিল্লাহি ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ। নাম্বার ওয়ান হচ্ছে তোমরা প্রথমে ইসলাম ধর্ম গ্রহণ করবে। ইসলাম ধর্ম গ্রহণ করার সাথে সাথে দিন প্রতিষ্ঠার সংগ্রাম করা হচ্ছে তোমাদের জন্য সর্বোত্তম উত্তম হচ্ছে ইবাদত। প্রিয় বন্ধুগণ, মহাগ্রন্থ আল কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ পাক ওই সমস্ত যুবকদেরকে ভালোবাসেন যারা সীসাডালার প্রাচীরের মতো সংঘবদ্ধ হয়ে দলবদ্ধ হয়ে দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে, আল্লাহ পাক তাদেরকে সবচাইতে বেশি পছন্দ করেন। আল্লাহ পাক বলছেন, যদি এই কাজ করো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাহলে তোমাদের সমস্ত গুনাহ আমি মাফ করে দেব। ওয়া ইউদখিলকুম জান্নাত, আমি তোমাদেরকে এমন একটা জান্নাত দান করব, তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের নিচ দিয়ে ঝর্ণাধার প্রবাহিত থাকবে। সেই জান্নাত পাওয়ার আশায় আমরা সংগ্রাম করি, আর তাগুদিরা সংগ্রাম করে ক্ষমতা পাওয়ার আশায়, ঠিক কিনা? সেই জান্নাত পাওয়ার আশায় আমাদের নেতৃবৃন্দ একে একে জীবন দিয়ে তারা প্রমাণ করে গেছেন, অন্যের কাছে মাথা নত করা যাবে না। একদিন সময় আসবে আল্লামা নিজামী দেলোয়ার হোসেন সাঈদীর বিচার বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বের প্রান্ত থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব অন্যায়ের বিচার বাংলার মাটিতে হতেই হবে ইনশাআল্লাহ। সেজন্য প্রিয় ইয়াংস্টার ভাইরা, বিভিন্ন সময় মিটিংয়ে যাওয়ার সুযোগ হয়, আপনারা বিভিন্ন সময়কে দেখি শত শত ভাইরা মানবাধিকার সংগঠনে যোগদান হয়ে আপনারা সময় দেন, কিন্তু দিন প্রতিষ্ঠার আন্দোলনে কেন আপনি সময় দেবেন না? কেন ইউনিটে জয়েন্ট করবেন না? কেন ইসলামী আন্দোলনে এই দেশের মাটিতে আপনাকে সম্পৃক্ত করবেন না? সেজন্য সবার সরকারের কাছে উদাত্ত আহ্বান রাখছি, যে যে জায়গায় অবস্থান করব, যে মহল্লায় যে স্ট্রিটে থাকবো, সেখানে আমাদের ইউনিট রয়েছে, সেখানে আমরা সম্পৃক্ত হয়ে দিন দিন প্রতিষ্ঠার সংগ্রাম করবো ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবির আজকে শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে আজকে ছড়িয়ে গেছে, ঠিক কিনা? আগামী দিনের বিশ্ব ইসলামী আন্দোলনের সংগ্রামে ইনশাআল্লাহ জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দরাই নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। সেই আশা ব্যক্ত করে জান্নাত পাওয়ার আশায় জীবন বাজি রেখে প্রবাসের মাটিতে কাজ করে যাবো তো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
মারহাবা মারহাবা। ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় বড় ভাইকে তার মূল্যবান কথা বলার জন্য।
করেছেন কোরআনে, যেটা জাবুর কিতাবে লিখিত আছে, আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। এই পৃথিবীর নেতৃত্বে তারা থাকবে যারা সবচেয়ে কম্পিটেন্ট ব্যক্তি। ছাত্র শিবির এবং জামাত ইসলামী, we are the ambassadors of, of Chhatra Shibir and Jamaat Islami. We are the ambassadors of Muslim Ummah. যদি আমরা যদি আমরা সেই অ্যাম্বাসেডরশিপের অ্যাম্বাসেডরশিপের দায়িত্ব সত্যিকার অর্থে পালন করতে হয়, তাহলে আবেগ দিয়ে নয়, আমাদেরকে সত্যিকার অর্থেই শহীদ মীর কাসেম আলী যে কথাটি বলেছিলেন, আমরা ফুট সোলজার্স সোলজার্স তৈরি করার জন্য এই ছাত্র শিবির তৈরি করে নিয়ে আমরা ছাত্র শিবির বানিয়েছিলাম একটি রেভলিউশনের নেতৃত্ব তৈরি করার জন্য এবং নেতৃত্ব তৈরি করার জন্য। তার জন্য আমাদের দরকার কম্পিটেন্স, কম্পিটেন্স অ্যান্ড কম্পিটেন্স। যদি আমরা জ্ঞানের জগতে, ইমোশনাল ইন্টেলিজেন্সের জগতে, ডিপ্লোম্যাটিক ওয়ার্ল্ডে সকল ক্ষেত্রে আমরা কনফিডেন্স প্রতিষ্ঠা করতে পারি, তাহলে ছাত্র শিবির আমরা যে উদ্দেশ্যে করেছিলাম, ছাত্র শিবির আমাদেরকে যে উদ্দেশ্যে তৈরি করেছিল, আমাদের সেই উদ্দেশ্য সফল হবে। আমাদের সেই উদ্দেশ্যে সফল মানে আগামী দিনে বাংলাদেশে এবং সারা বিশ্বে ইসলামের বিজয়কে ত্বরান্বিত করার সেই সংগ্রামী আহ্বান এবং তার প্রস্তুতির জন্য আমাদেরকে তৈরি করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির থেকে শুরু করে ইসলামী ছাত্র শিবিরের দুইশত চৌত্রিশ জন ভাই শহীদ হয়েছে। অসংখ্য ভাইয়েরা পঙ্গুত্ব বরণ করেছে, লাখো লাখো মানুষ কারারুদ্ধ হয়েছে। পৃথিবীর অন্যতম ইসলামী ছাত্র সংগঠন যারা সারা পৃথিবীব্যাপী যাদের সাবেক, যাদের জনশক্তিরা আল্লাহ দ্বীনের এই কাজকে অব্যাহত রেখেছে। সম্মানিত উপস্থিতি, মেসেজগুলো আরো কিভাবে মানুষের কাছে সহজভাবে পৌঁছাতে পারি, এর জন্য আপনাদের ভূমিকাটা আমি মনে করি সবচাইতে বেশি। বিশেষ করে বুদ্ধিভিত্তিক অঙ্গনে আরো কিভাবে বেশি বলিষ্ঠ ভূমিকা রাখা যায় সেটা নিঃসন্দেহে আমাদের সাবেকরা যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে আছেন তারা কাজ করে যাচ্ছেন। আপনারা, আপনাদের কাছে আমাদের প্রত্যাশার জায়গাটা আরো বেশি। কোনো ভালো গবেষণা নেই, গবেষণাপত্র নেই, ইসলামী ছাত্র শিবিরের ইমেজকে তুলে ধরার জন্য কোনো ভালো কাজ এখন পর্যন্ত কাজ নিঃসন্দেহে আছে, আরো বেশি রিচফুল কাজ হওয়া দরকার ছিল, এটা আমরা খুব বেশি দেখি। আমরা আপনাদের কাছে সেটা প্রত্যাশা করি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছ থেকে আপনাদের কাছে দুটিটা চ্যালেঞ্জ।